এবার নতুন trp সামনে এলো, যেখানে জগদ্ধাত্রী ধারাবাহিকটিকে পেছনে ফেলে অন্য ধারাবাহিক সেরার সেরা হয়ে গেল, মানে বেঙ্গল টপার হয়ে গেল। ওদিকে kotha ধারাবাহিকটি সেরা পাঁচে জায়গা পেল। এটা কোন trp? চলুন আগে এই টিআরপিটা জেনে নেওয়া যাক, তারপরে আপনাদেরকে বিস্তারিত সব কিছু জানাচ্ছি। এই সপ্তাহের এই টিআরপিতে কিন্তু জগদ্ধাত্রী বেঙ্গল টপার নয়, বেঙ্গল টপার হলো poroshuram ধারাবাহিকটি। 8.2 রেটিং নিয়ে বেঙ্গল টপার poroshuram. ওদিকে দ্বিতীয় স্থানে রাঙামতি তীরন্দাজ। রাঙামতি তীরন্দাজের রেটিং হলো 7.8। এরপর 7 রেটিং নিয়ে kotha রয়েছে তৃতীয় স্থানে। চতুর্থ স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, জগদ্ধাত্রী এবং গৃহপ্রবেশ। দুটি ধারাবাহিকের রেটিং হলো 6.7। এরপর পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে ফুলকি। ফুলকি ধারাবাহিকের রেটিং হলো 6.2। ষষ্ঠ স্থানে রয়েছে পরিণীতা, রেটিং হলো 5.9। ওদিকে সপ্তম স্থানে জায়গা করে নিয়েছে গীতা এলএলবি। গীতা এলএলবি ধারাবাহিকের trp হলো 5.4। অষ্টম স্থানে রয়েছে চিরসখা ধারাবাহিকটি। চিরসখা ধারাবাহিকের trp হলো 5.1। আর নবম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের trp হলো 4.6। তাহলে এখন এই টিআরপির কথা শুনে অনেকেরই মনে প্রশ্ন উঠবে যে এটা কোন trp? trp তো ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে, যেখানে বেঙ্গল টপার হয়েছে জগদ্ধাত্রী। আসলে ব্যাপারটা হলো যে এটা একটা অন্য trp. এই টিআরপিটা নাকি প্রতি সপ্তাহে স্টার জলসা চ্যানেল ফলো করে। ওদিকে এই টিআরপিটাও প্রতি সপ্তাহে অনেক দর্শকদের জানার ইচ্ছা হয়, অনেকেই এই টিআরপিটাও জানতে চাইছিলেন। তাহলে কি প্রতি সপ্তাহে আপনাদেরকে এই টিআরপিটাও জানাবো যেটা স্টার জলসা ফলো করে, নাকি এটা জানানোর দরকার নেই, যেটা সব চ্যানেল ফলো করে সেই টিআরপিটাই শুধু জানাবো? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।